দুই নম্বর চারিত্রিক গীবত। চারিত্রিক গীবত, একটা মেয়ে দেখতে গেছে ছেলে, হ্যাঁ দেখে পছন্দ হয়েছে, এখন মেয়ের বাড়ির পক্ষ থেকে মেয়ের বাবাকে বা মেয়ের বড় ভাইকে বলে, কি শুনলাম অমকে আসলো, মীর জাফর আসলো দেখতে, তা কি কেমন তোমাদের পছন্দ হলো? হ্যাঁ ছেলে কঠিন সুন্দর, ইটালি আছে, টাকার পাহাড়, বংশের যেমন গুণেও তেমন অর্থও তেমন, আর লাগে না। বললো আহা তুমি তো বাকিটা জানো না, তার তো চরিত্রে ছিদ্র আছে, এই ঝামেলা, বিয়ে তো আরো করা হয়েছে, যোগাযোগ তো আরো আছে। কি বলেন, চারিত্রিকের উপরে কি করলো মারলো গোতা, এটা একটা গীবাত আছে না সমাজে, চলে না? এই জন্য বললাম গীবাত, চারিত্রিক গীবাত আমরা করে থাকি। আল্লাহ পাক আমাদেরকে শারীরিক চারিত্রিক গীবাত করা থেকে আল্লাহ হেফাজত করুক, বলি আমি। তিন নম্বর বংশীয় গীবাত। বংশীয় গীবাত, একটা বংশের মানুষ এক জায়গায় আসছে ভালো কাজের জন্য বা চাকরির জন্য, বলে আরে ওই বংশের আর ওর দাদা চোর ছিল, আর বংশের অমকে চোর ছিল। তা ভাই চোর একজন ছিল, সবাই তো চোর না। তুমি কেন কেন তুমি বংশীয়ভাবে তুমি গীবাত করে তুমি গীবাতের গীবাতের তুমি জুলুমের শিকার হলে, গীবাত করে অপরাধের শিকার কেন তুমি হলে? এই জন্য এই এই সমস্ত ত্রুটি আছে কিনা আমাদের ভাই? আছে। পোশাক পরিচ্ছদের গীবাত, চার বন্ধু আমার অনুষ্ঠানে আসছে, তিন বন্ধু অর্থ আছে, ইটালি থাকে, আরে পোস্ট পাস কি, যেমন পোস্ট পাস লাগায় আসছে তেমন দামি মোবাইল, তেমন পোশাক, কিন্তু আর এক বন্ধু দেশে থাকে, গরিব মানুষ, হ্যাঁ কোনো মতে দিন চলে, অত ভালো পোশাক পরতে পারে নাই, ওর সাথে অত এমন কথাও বলে না, ওকে সাইডে রেখে দিছে, ওর দিক খেয়ালও করে না, কষ্ট পায় না ভাই? এই জন্য পরিচ্ছেদ বিষয়েও গীবাত করা হয় সমাজে। আল্লাহ পাক এটাও এটাও গীবাত। আল্লাহ পাক আমাদেরকে এই গীবাত থেকে আল্লাহ হেফাজত করুক, বলি আমি। আর একটা পরোক্ষ গীবাত, এইটা চলে কঠিনভাবে। কেমন? সময় যেহেতু হয়ে গেছে, পরোক্ষ গীবাত এইটুকু বলে শেষ করব, কষ্ট নিয়েন না। পরোক্ষ গীবাত সেটা কেমন? পাঁচ বন্ধু এক জায়গা বসে আছি, চার বন্ধু একত্রে বসে আছি, চাচাতো ভাই খালাতো ভাই বসে আছি, মুসল্লি ইমাম বসে আছি, হ্যাঁ মাদ্রাসার শিক্ষক ছাত্র বসে আছি, হ্যাঁ কমিটির লোক ইমাম সাহেব বসে আছি, একজন বল নাম বলে না, যে মীরজাফর নাম বলে না, বলে ও যা একটা লোক কি যে ঝামেলা করে, কি যে ফেতনা করে সমাজে, অমকের বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে, ইমামের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, সব বলতে বলতে এমন যাক বাকিরা কয় কি, আ বুঝছি বুঝছি, আর বলা লাগবে না। মানে এমন টাইট করে বলা হয়, নাম বলে নাই কিন্তু বাকিও পরোক্ষ গীবাত আছে না সমাজে? এইটা আমরা চলতে থাকে, আমরাও করি, সবাই ফিরাই করে, সবাই বলবো না, দু একজন বাকি আছে, এটা চলতে থাকে, কিছু মনে করি না। এটা মিষ্টি গীবাত, গীবাতের মতো লাগে, মজা লাগে, বলতে মজা, শুনতে মজা, ভালো মজা, তাল দিতে থাকি আমরা। আল্লাহ পাক আমাদেরকে গীবাত নামক মরণ ব্যাধি আল্লাহ আমাদের হেফাজত করুক, বলি আমিন।
গীবাতের ভয়াবহতা। রাসূল কি বলেন? আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। সমাজে একজন জিনা করলে তাকে মারপিট দেয়, জুতা পিটা দেয়, কত রকম তারপরে জুলুম অত্যাচার করে, দেশ থেকে বের করে দেয়, কিন্তু একজন গীবাত করলে কই এরকম শাস্তি দেয়? কথা বলেন। তাহলে রসুল বলতেছেন যেখানে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবাত জিনা থেকেও মারাত্মক, জিনা থেকেও গীবাত মারাত্মক। সমাজে তো আমরা এটাকে মারাত্মক দেখি না, বড় করে দেখি না। জিনাকে যেমন দেখি গীবাতকে তো তেমন দেখি না। আল্লাহ পাক আমাকে, আপনাদেরকে, সবাইকে আল্লাহ পাক হেফাজত করুক এই গীবাত নামক বড় একটা মারাত্মক ব্যাধি থেকে। বলি আমিন। এখন আসলে কি করব? একজন গীবাত করতে গেলে বলতে গেলে আবার ফতোয়া মারে, ফতোয়া মারে। এই জন্য আসলে এখন উচিত এমন হয়ে গেছে গীবাতটা, এখন যার যার গীবাত থেকে বাঁচতে হলে বুকে একটা নেম প্লেট লাগাইতে হবে, ভাই আমি যদি গীবাত করি আমাকে জুতা পিটা করেন, এই ছাড়া তো আর একজনকে তো বলা যাবে না, তাহলে তো আমার জুতা পিটা খাইতে হয়। এই জন্য আল্লাহ পাক সবাইকে বুঝদান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।